ছেলে মেয়েদেরকে ডাক দিয়া বলে, ও আমার ছেলে মেয়েরা, আমি বাবা যদি মারা যাই, খবরদার খবরদার, আমি এত পাপী, আমার মতো পাপী আর এই এলাকার মধ্যে কেউ নাই। ও বাবা, তোরা আমারে কবরে রাখিস না, কারণ কবরে রাখলে এই গুনার চেহারা নিয়ে আমি কেমনে আরশের মালিকের সামনে গিয়া দাঁড়াবো? আমার বড় ভয় হয়, আমার বড় লজ্জা হয়, আল্লাহর সামনে এই চেহারা দেখাইতে আমার বড় লজ্জা হয়, ভয় হয়, তোরা আমারে দাফন করবি না। ছেলেরা ডাক দিয়া বলে, আব্বা, ও আব্বা জান, মানুষ মারা গেলেই তো আগে দাফন করা, কাফন পড়ানো হয়, দাফন করা হয়, কেন আপনারা দাফন দিব না? তাহলে আপনার মৃতদেহটাকে আমরা কি করবো আব্বা জান, বলে যান। তখন ওই বনি ইসরায়েলের ওই লোকটা ডাক দেয়া কয়, ছেলে রে, আমি যদি মারা যাই তোরা আমার এক কাফন দিবি, গোসল করাবি, এরপরে আমার লাশটারে তোরা একেবারে আগুনের মধ্যে পুড়া দিবি। এমনভাবে পুড়বি একদিন আর দুই দিন নয়, 40 দিন পর্যন্ত আমার লাশটাকে জ্বালাবি, জ্বালায় আমার পুরা দেহটাকে একবারে ছাই বানায় ফেলবি, একেবারে জীর্ণ শীর্ণ বানায় ফেলবি, একেবারে তুচ্ছ ছাই বানায় ফেলবি। তারপরে আমার এই ছাইগুলোর একত্রিত করে দুইটা ভাগ করবি, একটা ভাগ নিয়ে বাতাসে উড়াইয়া দিবি, যেদিক থেকে বাতাস আসে বাতাসের মধ্যে আমার লাশটার অর্ধেক তোরা উড়াইয়া দিবি, আর অর্ধেক নিয়ে সমুদ্রের পারে যাবি, জোয়ার ভাটা স্রোতে বহমান যে নদী আছে নদীর মধ্যে যাবি, ওই নদীর মধ্যে আমার অর্ধেক লাশের ছাই ফালাইয়া দিবি, যেন পানির সাথে মিশে যায়, হাওয়ার সাথে আমার লাশ মিশে যায়। ছেলেরা ডাক দিয়া বলে, আব্বা এটা কেন? বাবা ডাক দিয়া বলে, ছেলে রে, আমি রবের সামনে দাঁড়াইতে পারবো না, হিসাব দিতে পারবো না, আমি এত বড় পাপী, আমার ভয় হয়, আমার লজ্জা হয়, আমি কি করে আহকামুল হাকিমিনের সামনে দাঁড়াবো? আমার লাশটারে বাতাসে উড়াইয়া দিবি, পানিতে ভাসায়া দিবি ছাইগুলো, তাইলে আমার লাশ একত্রিত হবে না, রবের সামনে আমার দাঁড়াইতে হবে না। বলেন তো এ বাবা, লাশের চিহ্ন যদি না থাকে, ওই লাশকেও যিনি জমা করতে পারবেন তিনি কে? আমার রবের ক্ষমতা আছে না নাই? কাদেরে কুদরাত দারাদ হারচে খাহাদ আকুনাদ, কাদেরে কুদরাত দারাদ হারচে খাহাদ আকুনাদ, মুর্দারা ও জাবা বখশাদ জিন্দারা বেজা কুনাদ, মুর্দারা ও জাবা বখশাদ জিন্দারা বেজা কুনাদ। বলেন তো, মুর্দাকে জিন্দাকারী, জিন্দাকে মুর্দাকারী যিনি তিনি কে? ছেলেরা বাবার মৃত্যুর পর বাবা যেই নসিহত করে গেছে ঠিক সেই অনুযায়ী তার লাশটাকে মরার পরে পুড়ে একেবারে ছাই করে পাউডার বানায়া, একেবারে মেশিন দিয়ে পাউডার বানায়া, তারপরে অর্ধেক ফালাইছে পানিতে আর অর্ধেক দিছে কোথায় উড়ায়া? বাতাস।
আমার আল্লাহ বাতাস রে আদেশ করছে, বাতাস আমার বান্দার এই লাশের ধুলিকণা যেথায় যেথায় আছে জমা কর। আল্লাহ তাআলা পানির আদেশ করছে, পানি এই বান্দার লাশের পাউডার যেই যেই জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে সবগুলো একত্রিত কর। বলেন তো আগুন, পানি, মাটি, বাতাস গোলামি করে কার? খাকো বাদো আবো আতিশ বান্দান, খাকো বাদো আবো আতিশ বান্দান, বা মানে তু মুর্দা বা হক জিন্দান। পানি সবগুলো জমা করে একত্রিত করছে, বাতাসও একত্রিত করছে, পুরা লাশটারে আগের মতো বানায় ফেলছে। বলেন তো আমার আল্লাহ পারে কিনা? এই ক্ষমতা আমার রবের আছে না নাই? পালানোর কোনো রাস্তা নাই। এবার ফেরেশতা এসে গেছে, মুনকার নাকির ফেরেশতা সওয়াল করার জন্য। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা খবরদার সাবধান, আমার বান্দাটার কাছে যাবি না, কোনো প্রশ্ন করবি না। এই বান্দার সাথে আমি আল্লাহ প্রশ্ন করব, আমি আল্লাহ তার থেকে জবাব শুনতে চাই, তোরা কাছে যাইস না। সুবহানাল্লাহ, যেরকম সবাই। ফেরেশতাকে আল্লাহ তাআলা সরায় দিয়া আল্লাহ নিজে আহকামুল হাকিমিন জিজ্ঞাসা করবে, কিরে বান্দা, মৃত্যুর পরে কেন তোর লাশের এই হালাত হলো, কেন এই কথা বলছি? আল্লাহর বান্দা হাউমাউ করে কাঁদে, ডাক দিয়া বলে, আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে দাঁড়াইতে আমার বড় ভয় হয়। আল্লাহ, কিয়ামতে দাঁড়াইতে, হাসরে দাঁড়াইতে, মিজানের সামনে দাঁড়াইতে আমার বড় ভয় হয়। আল্লাহ, আমি বড় নাফরমান, বড় গুনাহগার। আল্লাহ, এত গুনাহ আমি করেছি, এই গুনার শাস্তি যদি তুমি আমার দিয়া দাও আল্লাহ, আমার বাঁচার কোনো রাস্তা নাই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই গুনার গাঠরে নিয়ে তোমার সামনে দাঁড়াইতে আমার ভয় হয়, আমার লজ্জা হয়। এই জন্য আমি তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে শুধুমাত্র আমার লাশটাকে এইভাবে পাউডার বানায় আমি পানিতে আর বাতাসে ভাসায় দিতে বলছি, উড়ায় দিতে বলছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ জানি তুমি শুধুমাত্র আমার ভয়ে এই কাজটা করেছো। বলেন তো, যেটা পৃথিবীর কেউ জানে না ওটাও জানেন যিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, বুখারীতে আসছে হাদিস, আল্লাহ ডাক দিয়া বলবে, গোলাম আয় আয়, তুই যেহেতু আমি আল্লাহর ভয়ে, আমার জাহান্নামের ভয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে তোর লজ্জা হয়, ভয় লাগে, এই ভয়ে যেহেতু এই কাজটা করছো, যা আমি তোর জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিলাম। ইনতালিকু মাগফুরান লাকুম, তোরে ক্ষমা করলাম, তুই জান্নাতে চলে যা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান। তার নামেরই করছি জিকির আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদে জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ। যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ। তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে, আমরা সুরের তানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। নারায় তাকবীর। তাহলে বলেন, দিলের মধ্যে থাকতে হবে কার ভয়? যদি আপনার ভিতর আল্লাহর ভয় থাকে, বুঝবেন আপনি ইমানের উপর অটল আছেন। আল্লাহর ভয় নাই, আপনি ইমানের উপর অটল নাই। এই জন্য নবী আমার এক হাদিস বলে, এ বুড়া বাবা, ও যুবক ভাই, ও প্রবাসী ভাই, ও আমার পর্দারের মা, আল্লাহর নবী কয়, আইনানে লা তামাসসুহুমান নার, কয় দুইটা চোখকে আল্লাহ কখনো জাহান্নামের আগুন, দুইটা চোখকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। দুই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, এক নাম্বার আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে।
আল্লাহর ভয় একদিন কায়দা দিন। আল্লাহর ভয়ে যদি কারো দিল দিয়ে চোখ থেকে পানি আসে, ওই চোখকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়া পোড়াবে না, ওই মানুষের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করবে। এ যুবক ভাই ও বুড়া বাবা, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, শুধু আল্লাহর ভয়ে যদি কেউ কাঁদে ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। শুধু মানুষ নয়, পাথর কেঁদেছে, এটাও বুখারীর হাদিস, পাথর কেঁদেছে, পাথরের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করে দিছে। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যায়, আল্লাহর সাথে কথা বলবে। পয়গাম্বর মুসা রাস্তার মধ্যে দেখে তুর পাহাড়ের পাশে একটা পাথর কাঁদতেছে। কয়, হুজুর পাথর কাঁদে এটা কেমনে বুঝলেন, এমন গাঁজাখড়ি কথা? এ বাবা, দুনিয়ার সব কিছু বোঝা যায়, মুসা নবীর তো আল্লাহ আপনার মতো আমার মতো চোখ দেয় নাই। মুসা নবীর জবান তো আল্লাহর সাথে কথা কয়, সে তো চোখ দিয়ে আল্লাহর নূর দেখতে চায়। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। মুসা নবী দেখে পাথর কাঁদতেছেন, পাথর থেকে পানি বের হচ্ছে। পয়গাম্বর মুসা পাথরের কান্না দেখা দিলে কষ্ট লাগছে, আর এইভাবে পাথর কাঁদে, পাথরের কান্না আবার গুনগুন আওয়াজ হয়। পয়গাম্বর মুসা তুর পাহাড়ে দাঁড়ায় আল্লাহর ডাক দেখ, আল্লাহ একটা কথা জানতে চাই। কয় কি কথা মুসা বলো? কয়, আসার পথে তুর পাহাড়ের পাশে একটা পাথরও দেখলাম, দেখি কাঁদতেছে। আল্লাহ পাথরে কেন কাঁদে, এই পাথরটা কেন কাঁদে? আল্লাহ কারণ বুঝলাম না, আমার একটু কারণ বোঝায় দাও। আমি তো ওর সাথে কথাও বলতে পারি নাই, পাথর তো আর কথা বলতে পারে না, আমার ভাষা আমি বুঝি না। আল্লাহ তুমি আমারে বলো এই পাথরটা কেন কাঁদে? আল্লাহ জাল্লা শানহু ডাক দিয়া কয়, মুসা, ও মুসা, তুমি জানো না মুসা রে, এই পাথরটা কেন কাঁদে? এই পাথরটা আমি আল্লাহর ভয়ে কাঁদে, আমার জাহান্নামের ভয়ে কাঁদে। কারণ পাথর যেদিন শুনছে আমি যেদিন এই কথা বলেছি যে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ দিয়া এবং পাথর দিয়া, এই পাথরটা যখন এই কথা শুনছে পাথর দিয়া জাহান্নামের আগুন জ্বালানো হবে, ওই দিন থেকে এই পাথরটা কান্না আরম্ভ করেছে। পয়গাম্বর মুসা বলে, আল্লাহ তাই নাকি? কয় হ্যাঁ। কয় তাইলে পাথরও তোমার ভয় পায়। আল্লাহ ডাক দেয়া কয়, মুসা তুই একটা কাজ কর, যাওয়ার সময় ওই পাথরের কাছে যায়া আমি আল্লাহর কথা পাথরের বলে দিবি যে আমি ওর চোখের পানি আমি কবুল করে ফেলাইছি, আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, এই পাথরে জানায়া দিবি, আমি সমস্ত পাথর যদিও জাহান্নামে নিয়ে আমি আগুন বানায়া এরপরে জাহান্নামের লাকড়ি বানাবো পাথরগুলোকে আর মানুষগুলোকে, তবে এই পাথরটারে সুসংবাদ দিয়া দিবি, আমি আল্লাহ আর কান্নার কারণে ও চোখের পানি ফালায়া, যেহেতু আমার আযাবের ভয়ে, আমি আল্লাহর ভয়ে, আমার জাহান্নামের ভয়ে কেঁদেছে, আমি এই পাথরের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিলাম। এই পাথরটা আমি তোমাদের সাথে জান্নাতি মানুষের সাথে এই পাথরটাকে আমি আল্লাহ জান্নাতি বানায়া দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। পাথর কেঁদেছে, পাথরের আল্লাহ জান্নাতি বানায়া দিস। মুসা পয়গম্বর ওই রাস্তা দিয়া যায়, ফেরার পথে পাথরের ডাক দেখা, পাথর রে, তোর কপাল খুলছে, তোর ভাগ্য বড় ভালো, নসিব বড় ভালো, তোর কান্নার কারণে, তোর চোখের পানির বরকতে আমার আল্লাহ তোর জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিছে, তুই জান্নাতি। হঠাৎ মুসা নবী তাকায় দেখে পাথরের পানি নাই, পানি শুকায় গেছে, কান্না বন্ধ হয়ে গেছে, পাথর আর কাঁদে না। পয়গম্বর মুসা ওখান দিয়ে আবার চলে যায়। কিছুদিন পর পয়গম্বর মুসা ওই পথ দিয়ে আবারও তুর পাহাড়ে যায়, আল্লাহর সাথে কথা বলবো। কার সাথে? আল্লাহর সাথে। মুসা নবী তুর পাহাড়ে গিয়া একবার আর দুইবার নয়, 3500 বার আমার আল্লাহর সাথে কথা বলছে। সুবহানাল্লাহ। কয়বার কথা বলছে? 3500 বার। মুসা নবী আজকে দেখে পাথরটা আবার বহুদিন পর আজকেও এইভাবে ছোট্ট বাচ্চাদের মতো বিলাপ করতেছে আর কান্না করতেছে। আজকেও পাথরের চোখ দিয়া পানি বের হয়। পয়গাম্বর মুসা ডাক দিয়া কয়, এরে পাথর, আজকে কেন কাঁদোস? তোরে তো আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচায় দিল, তোরে জান্নাত দান করে দিল, সুসংবাদ আমি মুসা কালিমুল্লাহ দিলাম, তারপরও কি তোর হয় না? তুই কেন আজকেও কাঁদোস? অমনি আল্লাহ তাআলা পাথরের জবান খুলে দিস. পাথর থেকে আওয়াজ আসছে, ও পয়গাম্বর মুসা, ও আল্লাহর পয়গাম্বর মুসা, আমি শুধুমাত্র জাহান্নামের ভয়ে কাঁদি তা না, যেই কান্নার কারণে আমার আল্লাহ এত বড় বিপদ থেকে আমারে বাঁচায়া দিল, ওই জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচায়া দিল, আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমি ওই কান্নাটাকে ছাড়তে চাই না, আমি কানতে কানতে খোদার জান্নাতি হতে চাই। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী কয়, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, মোনাজাত দিয়া কাঁদে, গভীর রাতে উঠা মালিকের কাছে কাঁদে, এক ফোঁটা চোখের পানি নাকের আগায় আসতে দেরি হয়, ওই মানুষটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে আল্লাহ দেরি করে না। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। সে জীবন ধন্য, সে জীবন পূর্ণ, যার দিলে আছে শুধু আল্লাহর ভয়, অনুশোচনা করে দু চোখের পানি ছেড়ে কাঁদে হৃদয়।
কারে হৃদয়, কারে হৃদয়, সে জীবন ধন্য, সে জীবন পূর্ণ, যার দিলে আছে শুধু আল্লাহর ভয়। আল্লাহ আমাদের দিলে তোমার ভয় দান করো, জোরে কন আমিন। ও আইনুন বাতাত তাহারুসু ফি সাবিলিল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম, যেই চোখ রাতের বেলায় দিনের বেলায় তাকায়া তাকায়া আল্লাহর জমিনকে সে রক্ষা করে, আল্লাহর জমিনকে পাহারা দেয়, আল্লাহর দিনকে যে পাহারা দেয়। বলেন তো, বর্তমানে কোরআন বলেন, হাদিস বলেন, ইসলাম বলেন, দিন বলেন, এইগুলোর পাহারা দেয় ওলামায়ে কেরাম। সন্দেহ আসেনি? হ্যাঁ, এই কোরআন হাদিস নিয়ে বেশি বেশি গবেষণা, কেউ যেন ভুল করতে না পারে, সমাজে গুনাহ করতে না পারে, অন্যায় অপরাধ কেন করতে না পারে, এইগুলো চোখে দেখা বাধা দেয় কারা? ওলামায়ে কেরাম। তাহলে যেই চোখ দিয়ে আল্লাহর দিন পাহারা দেয়, যেই চোখ দিয়া কোরআন পাহারা দেয়, হাদিস পাহারা দেয়, মাদ্রাসা পাহারা দেয়, মসজিদ পাহারা দেয়, এই মাইয়েতের জানাজা পাহারা দেয়, দিনের আমানত যেই চোখ দিয়া পাহারা দিয়া রক্ষা করে, ওই চোখের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। ইমানের উপর অটল থাকার পাঁচটা গুণের কথা বলছিলাম, চারটা বলা হয়েছে, পঞ্চম নম্বর শেষটা, যেটা হলো সর্বশেষ। আপনি কেমনে বুঝবেন আপনি ইমানের উপর অটল? এটা বোঝার জন্য সর্বশেষ আলামত হলো যার সাথে কোরআনের সম্পর্ক আছে। কিসের সম্পর্ক? কোরআন। যদি দেখা যায় কোরআনের সাথে আপনার সম্পর্ক আছে, তাইলে মনে করবেন আপনি ইমানের উপর কি আছেন? অটল আছেন। আর যদি কোরআনের ধারে কাছেও নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, আছে মোবাইলের সাথে সম্পর্ক। আপনার ঘরে কোরআনও আছে, আপনার পকেটে মোবাইলও আছে। দেখবেন মোবাইলের জন্য কত যত্ন, উপরে একটা কাভার লাগায়, কাভার আছে না, একটা প্রোটেক্ট গ্লাস লাগায়, প্রোটেক্ট গ্লাস, এটা যেন ফেটে না যায়। পিছনে একটা কাভার লাগায়, আর একটা ব্যাক কাভার লাগায়। এরপরে কত যত্ন করে মোবাইলটারে পকেটে রাখে। অথচ ঘরে খোদার কোরআন, একটা কাভার কিনলেন 100 টাকা দিয়া, কোরআনের একটা গেলাপ কিনতে পারে না 10 টাকা দিয়া। এমন কপাল পোড়া আছে না নাই? তাহলে বলেন ওর সম্পর্ক মোবাইলের সাথে বেশি না কোরআনের সাথে বেশি? ঘরের টেলিভিশনটা কাভার দিয়া রাখে, গেলাপ বানায় রাখে, শিকনের বক্সে ঢোকায় রাখে। আমার এক মুসল্লি 4-5টা কোরআন শরীফ নিয়ে আসছে, আইনা আমার কয়, হুজুর এগুলো একটু মসজিদে রাইখা দেন। আমি ভাই মসজিদে এমনি কোরআন শরীফের অভাব নাই, এইগুলো কি জন্য আনছেন বলেন, বাসায় রাখেন পড়েন। কয় হুজুর দেখেন এই যে মাছি তো পায়খানা করতে করতে কালো বানায় ফেলছে আর কি। হুজুর ঘরে রাখলে গুনাহ হবে, এই জন্য মসজিদে রাইখা দেন, গুনার থেকে যেন বাইচা যায়।
অথচ উনি পাঁচতলা বাড়ির মালিক। আমি জিজ্ঞেস করলাম, ভাইজান আপনার ঘরে টিভির জন্য বক্স বানাইলেন, টিভির জন্য শিকন কাঠ দিয়া বক্স বানাইলেন, মোবাইলের জন্য গেলাপ কিনলেন, খোদার কোরআনের গায়ে কি গেলাপ কেনার মতো সামর্থ্য আপনার নাই? হুজুর বিষয়টা তো ওইভাবে ভাবি নাই, চিন্তা করি নাই, পড়ার কেউ নাই, যত্ন করার কেউ নাই, তাই মসজিদে দিয়া দিলেন। আগে মানুষ কোরআন ঘরে নিয়ে যাইত, আর এখন সমাজের মানুষ কোরআন বাইর করে মসজিদে পাঠায়া দেয়। কোরআন পড়নেওয়ালা নাই, মোবাইল দেখনেওয়ালা আছে। হুজুর সময় পাই না, কি করবো? এ কপাল পোড়া, তুই ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপতে পারস, তুই ইউটিউব চাইতে পারস, তুই স্টার জলসা জি বাংলা দেখতে পারস, কোরআন পড়তে পারস না, কোরআনের সময় দেস না। আসলে সময় পাস না তা না, বরং তোর কপাল পড়ছে, কথা ঠিক কিনা? কোরআনের বেলায় সময় নাই, সবকিছুর বেলায় কি আছে? সময় আছে। বয়ানে গিয়ে এমন ছটফট করে কয় বাড়তে যা। আপনি কি মনে করছেন এই এলাকার যারা আছে সবাই কি ঘুমায় পড়ছে? হয়তো কেউ নাটক দেখতেছে, কেউ মোবাইল টিপতেছে। আল্লাহ তো আর হেদায়েতের মধ্যে রাখবে না। আপনারা যারা কোরআনের বাগানে বসে আছেন, জান্নাতের বাগান, এই কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশ করে খোদার জান্নাতে নিবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এ আমার বাবা, এই জন্য খবরদার খবরদার, যারা কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, তারা ইমানের উপর অটল থাকবে। শুধু কোরআনকে মহব্বত করলে হবে না, কোরআনের আলেমকে মহব্বত করতে হবে, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করতে হবে, কোরআনের ছাত্র এতিমদেরকে ভালোবাসতে হবে। কসম আল্লাহর, ওই বাবার জীবন ধন্য যেই বাবা এতিমকে মহব্বত করে, ওই মায়ের জীবন ধন্য যেই মা তার পাতিলার খাবার এতিম ছাত্ররে খাওয়ায়, কোরআনের ছাত্ররে খাওয়ায়, আলেমরে খাওয়ায়, ইমাম সাহেবরে খাওয়ায়, আল্লাহওয়ালারে খাওয়ায়। যেই বাবার ক্ষেতের এক মন পেঁয়াজ আল্লাহর রাস্তায় দিয়া দেয়, ওই মায়ের জীবন ধন্য যার ঘরের একটা লাউ আল্লাহর রাস্তায় দিয়া দেয়, কোরআনের জন্য দিয়ে দেয়, আলেমরে দিয়ে দেয়, ইমামরে দিয়ে দেয়। কিয়ামতের ময়দানে এই সামান্য ভালোবাসাটুকু তাকে জান্নাতের পথ দেখায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না? এই ক্ষমতা আমার রবের আছে না নাই? এ আমার বাবা, তোর ছেলেটা বাড়ি দিয়া যখন হাঁটে, এখন তো অনেক সমাজ আছে দেখবেন লজিন খাওয়ায় না, কয় হুজুর বাড়িতে রান্না বান্না ঠিক মতো হয় না, কেমনে খাওয়ায়? এ যুবক ভাই, ও বুড়া বাবা, এই তালিবুল ইলমরা ওরা যখন রাস্তা দিয়া হাঁটে, আল্লাহর নবী কয়, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। ওরা যখন রাস্তা দিয়া হাইটা যায়, ওদের সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা নূরের ফেরেশতাদেরকে অর্ডার করে তাদের নূরের ডানাগুলো ওদের পায়ের নিচে বিছায়া দেয়। সুবহানাল্লাহ। তোমার পায়ের নিচে আছে জুতা, আর এই মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচে আছে নূরের ডানা। এই ছাত্র যদি তোমার বাসায় মুষ্টির চাউল আনতে যায়, 5 কেজি পেঁয়াজ আনতে যায়, মনে করবা তোমার ঘরে হাঁটলো, ওই জায়গায় নূরের ডানা ফেরেশতারা বিছায়া দিল।
তোমার গাছের ফল পারল, ওই জায়গায় নূরের ডানা। তোমার ঝাড়ের বাঁশ কাটলো, ওই জায়গায় নূরের ডানা। তোমার আঙিনা দিয়া হাঁটলো, তোমার বাবার কবরের পাশ দিয়া যখন এই ছাত্রগুলো হাইটা যায়, তখন ওদের পায়ের নিচে নূরের ডানা থাকে। কবরবাসী ডাক দেখ, আয় আয়, আর একটু কাছে আয়, তুই যত কাছে আসস তত আমি শান্তি পাই, আরাম পাই। এই মাদ্রাসা যত এলাকায় বেশি থাকবে, ওই এলাকায় খোদার রহমত আর বরকত বাড়ায়া দিবেন যিনি, তিনি কে?